আচ্ছা, আপনার বাবার কি 5-6টা বোন আছে? এত খুশি হবেন না, খুশি হবেন না। 5-6টা বোন থাকার পরেও কিন্তু আপনি আপনার ফুপুদের আদর পাবেন না। ফুপুদের আদর কেমন হয়, তার বাসায় লাস্ট কবে গিয়েছেন, তার হাতের রান্না কেমন, এই সমস্ত আপনি জানবেন না। ফুপুর হাতের স্বাদ, ফুপুদের স্নেহ মমতা, ফুপুদের ছত্র ছায়া, এটা আপনার একদম মনে থাকবে না। কিংবা আপনার ফুপু মনে করে দেখেন তো লাস্ট কবে বলেছে বাসায় কিন্তু আসিস, কতদিন হয়েছে বাসায় আসিস না, এটা বলবে না। আপনি যদি বছরের পর বছরও আপনার ফুপু বাসায় না যান, কখনো বলবে না বাসায় আসিস কিন্তু, এখন আর আসিস না কেন, কবে আসবি, বলবে না। জানবেন কিভাবে? আপনার বাবার কি টাকা আছে? নাই। সো ফুপুদের আদর, ভালোবাসা, স্নেহ, মমতা পাওয়ার রাইট বা অধিকারও আপনার নাই, কারণ আপনার বাবার টাকা নাই। টাকা থাকলে আপনার কদরও থাকতো। আচ্ছা, আপনার কি মনে পড়ে যে আপনি আপনার ফুপুর হাতে লাস্ট কবে খাবার খেয়েছেন, বা কোনো দিন আপনি আপনার ফুপুর হাতে খাবার খেয়েছেন কিনা, বা সে লোকমা তুলে আপনার মুখে কখনো খাবার খাইয়ে দিয়েছে কিনা, কখনো আপনাকে গোসল করিয়ে দেয়া, রেডি করে দেয়া, কাপড় ধুয়ে দেওয়া, এরকমই কি কখনো করেছে? মনে করে দেখেন তো, মনে পড়ে আপনার? বা আদৌ কখনো করেছে, বা লাস্ট কবে করেছে? আচ্ছা, আপনি আপনার ফুপুর থেকে লাস্ট কবে ছোট ছোট গিফট পেয়েছেন? পেয়েছেন কি কখনো? আপনার ফুপু আপনাকে আদর কিংবা শাসন কোনোটা কি করে? কি করে না? শাসনও করে না, আদরও করে না, করবে কীভাবে? আপনি তো তাদের পার্ট অফ লাইফই না। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যে আপনার ফুপুর হাতের স্পেশাল রান্না অ্যাকচুয়ালি কোনটা, কোনটার টেস্ট সব থেকে বেস্ট? জানবেন কীভাবে? আপনি তো কখনো খানই নেই সেভাবে, খাওয়ার সৌভাগ্যও হয় নাই। আপনার ফুপুকে কোনো দিন ঈদে আপনাকে কিছু গিফট করেছে, অথবা আপনার জন্মদিনে কখনো উইশ করেছে, বা আপনার জন্য কখনো কোনো স্পেশাল খাবার নিয়ে রেঁধে নিয়ে এসেছে? আপনার ফুপু কি জানে যে আপনার কোথায় কষ্ট, আপনার মনে কখনো কষ্ট আছে কি না, বা কোনো কিছু নিয়ে আপনি মানসিকভাবে ডিপ্রেস কিনা, কখনো জানতে চেয়েছে? চাইবে কীভাবে? আপনার সাথে তো মেন্টাল কানেকশন নেই, কখনো তৈরিই করে নাই। আপনার বিয়ে হয়েছে? ভেবে দেখেন তো আপনার বিয়েতে আপনার ফুপুর কোনো অবদান আছে কি না, বা কোনো অবদান রেখেছে কি না, কিংবা আপনার ম্যারেজ ডেতে সে জানে আপনার ম্যারেজ ডে কবে, বা কোনো দিন একটা উইশ করেছে জন্মদিন অথবা ম্যারেজ ডেতে? আরে এগুলো জানবে কেন বা করবে কেন? আপনার সাথে তো তার মেন্টাল কানেকশন বা অ্যাটাচমেন্টই নেই। আচ্ছা, আপনি কি আপনার ফুপুর সাথে বের হতে পছন্দ করেন? <laughs> করবেন কিভাবে? আপনি তো আপনার ফুপুর সাথে কোনো দিন কোথাও বেরই হন নাই। ছোটোবেলায় কখনো ফুপুর কোলে উঠেছেন? হুম? আপনি কি আপনার ফুপুকে দেখে কখনো চাঁদের মতো খুশি হয়েছেন যে চাঁদ পেয়েছি এরকমের কিছু?
বাবার কাছ থেকে সাপোর্ট না পেয়ে কখনো ফুপুর কাছে আবদার করেছেন যে বাবাকে এটা বলেছিলাম, বাবা রাজি হয়নি, ফুপু তুমি এটার বিচার করে দাও, বা তুমি এটা আমাকে আদায় করে দাও, বা এটা তুমি দাও? কখনো কি বলেছেন ফুপু তোমার হাতের বিরিয়ানিটা বেস্ট, রাধো আমি আসতেছি? সৌভাগ্য হয়েছে কখনো? আমার বাসায় কিন্তু এর ব্যতিক্রম। আমার মামাতো ভাই এবং বোনেরা ফুপু বলতে অজ্ঞান। তারা খালামণির বাসায় যেতে চায় না, নানু বাসায় যেতে চায় না, তারা ফুপির বাসায় আসতে চায়। অ্যান্ড ওরা বলতে পারবে যে আমার মানে ওদের ফুপু, আমার মামাতো ভাই বোনদের কথা বলছি, ওদের ফুপুর হাতে লাশ কবে গোসল করেছে, ওরা বলতে পারবে যে ওদের ফুপু ওদের মাখা ভাত খেয়েছে, ওরা বলতে পারবে যে ওরা ওদের ফুপু বাড়ি আসার জন্য পাগল, ওরা বলতে পারবে ওদের ফুপুর হাতের রান্না কোনটা বেস্ট, ওরা বলতে পারবে ওদের ফুপুর হাতে ছোট্ট একটা গিফট হলেও কবে পেয়েছে। গিফট করতে না পারুক, তারপরেও ওরা খুব খুশি, কারণ ওরা আরেকটা মায়ের মতো করে আদর স্নেহ ফুপু বাসায় আসলে পায়, সাপোর্ট পায়, বেস্ট সাপোর্ট। ওরা ফুপু বাড়ি বলতে অজ্ঞান। ওরা ফুপুর কাছে থাকে, পছন্দ করে, ফুপুর হাতের খাবার খায়, ওদের মাখা ভাত ফুপু খায়, ওরা ফুপুর কাছে ঘুমায় বা ঘুমাতে পছন্দ করে। ফুপুদের সাথে মানসিক অ্যাটাচমেন্ট খুব দরকার। ফুপুরা আমাদের মা তুল্য, আমাদের দ্বিতীয় মা। ঠিক যেমনি খালামণি নানুবাড়ির দিকে, ঠিক তেমনি দাদুবাড়ির দিকে ফুপি। আমার মতে খালামণিদের থেকে ফুপিদের সাথে বন্ডিংটা ভালো হওয়া উচিত। তারা আমাদের একটা আবদার করার জায়গা, ভালোবাসা পাওয়ার জায়গা, ভালোবাসা দেওয়ার জায়গা, মানসিক একটা শান্তির জায়গা, কোনো কিছু শেয়ার করার মতো জায়গা। ফুপু হচ্ছে আবদার পাওয়ার বা আবদার করার সব কিছু। খোঁচা মারা না, ফুপুরা যাতে খোঁচা না মারে তার ভাইজি ভাইপোদের, ভাইজি ভাইপোদের সাথে মানসিকভাবে গড়ে উঠুক ফুপুদের সম্পর্ক খুবই স্ট্রং, খুবই সাবলীল, খুবই সাধারণ, যেখানে থাকবে শুধুই ভালোবাসা, কোনো পাওয়া না পাওয়ার আকাঙ্ক্ষা না, একটু আদর, একটু স্নেহ, একটু মেন্টাল অ্যাটাচমেন্ট, এই তো, আর কি চাই। ভালো থাকুক সব ফুপুরা, পৃথিবীর সকল ফুপুরা।